হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে Class 8 গণিতপ্রভা কষে দেখি 1.2 কোশ্চেন নাম্বার 6। এর আগের দিন কি করেছিলাম? বীজগণিতিক সংখ্যামালার যোগ বিয়োগ, আজ কি হচ্ছে গুণ ভাগ। তাহলে চলো দেখা যাক। ফার্স্ট এটা দেখো করাই রয়েছে এখানে, এটা দেখে নাও। একটা ইম্পর্টেন্ট জিনিস কি, যখন আমরা ভাগ করব তখন বিয়োগ হয়ে যায় উপরে পাওয়ার, ওকে, আর যখন গুণ করব তখন পাওয়ার যোগ হবে, মাথায় রাখবে। পাওয়ারকে আবার ডবল করে দাও না, 3 2 থাকলে 6 করে দাও না, ওটা হবে 5। চলো এক্সপ্লেন করে দিচ্ছি পরে ইয়েতে। বিয়েরটা করা যাক, বীজগাণিতিক সংখ্যামালা গুণ। তো কি ফার্স্টে গুণ করি, দেখা যাক গুণ কেমন হয়। বিয়ের ফার্স্ট 1 ইন্টু 2, তাহলে 1-এ কি রয়েছে x4 minus 4x cube plus 6x square, এটার সাথে কি গুণ হবে x square, clear? তাহলে গুণ করি, এই যে আমি বলছিলাম x4 into x square, x8 হবে না, এটা কি হবে x6। তাহলে কি হচ্ছে 4 plus 2 x6 minus 4x cube into x square 3 plus 2 5, মানে 4x5 plus 6x4। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, বাস বার হয়ে গেল, এটাই ছিল অ্যান্সার। কত হলো answer? x6 minus 4x5 plus 6x4, clear? এখন এবার করব ভাগ, ভাগ কোনটা কোনটা করবো, এটার 1 ডিভাইডেড বাই 2, তো 1 কি রয়েছে x4 minus 4x cube plus 6x square divided by x square. এটাকে লেখার পদ্ধতি দেখো কীভাবে করতে হয়, x4 x square আলাদা আলাদা করে ভেঙে নিতে হয় first, 4x cube x square plus 6x square x square, বোঝা যাচ্ছে? তারপরে কী হবে, স্কোয়ার স্কোয়ার কেটে গেল, এই স্কোয়ারের সাথে 3টা কেটে দিলাম তাহলে 1 বেঁচে রইল, এটার সাথে 4টা কেটে দিলে 2 রইল বেঁচে, তাহলে কত হচ্ছে x square minus 4x plus 6। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। কি হচ্ছে answer? X square minus 4x plus 6, বোঝা যাচ্ছে?
পরেরটা যাই, পরেরটা হচ্ছে বিয়েরই একটা পার্ট রয়েছে এখানে। চলো দেখি, 3 m square n cube, পরের পেজে করি। ফার্স্টে কী করবো, গুণ 3 m square n cube, তারপরে plus 40 m cube n 4, plus 40 m cube n 4 plus minus 5 m 4 n 5, minus 5 m 4 n 5 into 10 m square n square, 10 m square n square। তাহলে কত হচ্ছে এটা? 3 ইন্টু 10, 3 10-এ 30, এম স্কোয়ার এম স্কোয়ার মানে হচ্ছে m 4, n cube n square মানে কত হচ্ছে এন 5, মাথায় রাখবে, প্লাস 40-র সাথে 10, 4 10 40 400, এম কিউব এম স্কোয়ার মানে m 5, n 4 n square মানে এন 6, মাইনাস 5 10 50, এম 4 এম স্কোয়ার মানে হচ্ছে m 6, n 5 n square হচ্ছে এন 7। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। কত হচ্ছে? 3 m 4 n 5 400 m 5 n 6 minus 50 m 6 n 7। Next কি রয়েছে? ভাগ, ভাগটা করি, 1 থেকে 2 ভাগ করতে বলেছে, তাহলে এটা 1 ভাগ, ভাগ কত রয়েছে? 3 m square n cube plus 40 m cube n 4 minus 5 m 4 n 5, এটা divided by 10 m square n square. কীভাবে হবে? ফার্স্টে কী করব, আলাদা আলাদা করে নেব। 10 m square n square plus 40 m cube n 4 10 m square n square minus 5 m 4 n 5 divided by 10 m square n square.
তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেল, এন স্কোয়ার সাথে থ্রিটা কেটে দিলাম, তাহলে এক বেঁচে রইলো। এটার সাথে শূন্যটা কেটে দিলাম, এম স্কোয়ারের সাথে কিউব কেটে দিলাম, এন স্কোয়ারের সাথে ফোর কেটে টু করে দিলাম, ফাইভের সাথে 10 2, এম স্কোয়ারের সাথে এটা টু, এটার সাথে এটা থ্রি। ক্লিয়ার? তাহলে কত হচ্ছে? 3 by 10 n plus 4 m n square, m n square minus 1 by 2 কত? M square n cube, m square n cube. এটা হচ্ছে তাহলে অ্যান্সার। বোঝা যাচ্ছে? তাহলে চলো নেক্সটে যাওয়া যাক। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে Subject Snaps এর কমেন্ট সেকশনে অবশ্যই জানাও যদি কোনো জায়গায় কিছু প্রবলেম থাকে। আর এই Subject Snaps চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। সি দেখো এটাতে কি রয়েছে। আচ্ছা, এটা রয়েছে 49 L square minus 100 m square into 717 L plus 10 m। ফার্স্টে গুণ, তাহলে কি করব? 49 L square into 7 L, তারপরে plus 49 0 L square m minus 700 m square L, okay, minus 100 8000 m cube. এখান থেকে কত আসছে? 7 নাম 63 3, হাতে রইল 6, 4 7 28, 28 আর 6 কত হয়? 34, 343 L cube plus 490 m L square minus 700 m square L minus 1000 m cube. তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এটা অ্যান্সার চলে এলো 343 L cube plus 490 m L square minus 700 m square L 1000 M cube. আর ভাগটা করা যাক। দেখো কি বলেছে সূত্র সাহায্যে, এই সূত্রটা কি, যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B। মনে রাখবে এটা ইম্পর্টেন্ট ফর্মুলা। যেমন আমরা কি করি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার হচ্ছে A square minus 2ab plus B square. A plus B এর হোল স্কোয়ারের কি সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. এইগুলো যেমন ফর্মুলা, এটা একটা ফর্মুলা। ওকে, তাহলে এই ফর্মুলায় ভাগটা করা যাক। ভাগ কি বলেছে দেখো, একের সাথে 2, 4 9 L square minus 1000 M square divided by 7L plus 10M। Okay, তাহলে এই ফর্মুলা, এটা ফর্মুলা কি হচ্ছে, এটা হচ্ছে 7L এর স্কোয়ার মাইনাস 10M এর square divided by 7L plus 10M। A square minus B স্কোয়ারের ফর্মুলা দেখো, তাহলে কি আসছে, 7L plus 10M into 7L minus 10M divided by 7L plus 10M। এইটা এটা কেটে গেল, কি রইল 7L minus 10M। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। কি হচ্ছে অ্যান্সার, 7L minus 10M। বোঝা গেল? Easy math. চলো নেক্সটে যাওয়া যাক। নেক্সট হচ্ছে ডি, এটাই হচ্ছে লাস্ট সিক্সের ম্যাথ। ফার্স্ট হচ্ছে গুণ, গুণ গুণ দেখো কি হচ্ছে, 1 ইন্টু 2 মানে কি হচ্ছে 625 A4 minus 81 B4 into 5A plus 3B। করে যাক, 625 A4 into 5A, এক লাইন লিখবো কি 625 A4 into 5A plus 625 A4 into 3B minus 81 B4 into 5A minus 81 B4 into 3B। তাহলে করো 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 দুগুণ 10, 2 12 2, হাতে রইল 1, 5 6 30, 1 31, 31 3 1 2 5 A 5 plus 3 5 15 5, হাতে রইল 1, 3 দুগুণে 6, সরি 3 1 7 আর 3 6 18 A4B।
মাইনাস 5 একে 5, 5 আটটে 40, a b four minus 3 আটটে 24, 3 b 5। এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট হচ্ছে ভাগ। দেখো ভাগটা কি সেই ফর্মুলা অনুসারে লিখব, a square minus b square formula. তাহলে এটা কি 6 2 5 a four minus 81 b four, এটা divided by 5a plus 3b। এটাকে লিখতে পারি কি এ ফোর মিনস হচ্ছে 25 এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস এটাকে 9 নাম 81, 9 বি স্কোয়ারের square. Clear? Divided by 5a plus 3b। এখানে এটা কি আসছে 25a square plus 9b square into 25a square minus 9b square divided by 5a plus b 3b। তাহলে এবার এইটাকে এটাকেও ভাঙা যাবে a square minus b square ফর্মুলায়। তাহলে আরেক লাইন লিখি, 25a এ পর্যন্ত হয়ে গেছে, 25a square plus 9b square into 5a square minus 3b square, এটাকেও ভাঙতে পারি আবার। তাহলে কি হচ্ছে 25a square plus 9b square into 5a plus 3b into 5a minus 3b divided by 5a plus 3b। রাস্তাতে এটা কেটে গেল, কি বেঁচে রইল 25a square plus 9b square into 5a minus 3b। এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।